প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি বছর বারো মাসে হয়, আর আমি সাধারণত হাঁস খামারের মধ্যে কোন মাছটা আমি কোন কাজে লাগাই অথবা সারা বছর যে আমি হাঁস পালন করি, আমার হাঁস পালন করার সিস্টেমটা কি আজকে টোটালি শেয়ার করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আসলেই না জেনে না বুঝে হাঁস খামার করলে লসের গানি টানতে হবে, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা জিনিসই জেনে বুঝে যদি আপনি করতে পারেন, সফলতা কতটুকু দূরে বলা যায় না, তবে লাভের পার্সেন্টেজটা অনেক ভালো থাকে ইনশাল্লাহ। ভাই, আমি মূলত আট বছর ধরে খামার ব্যবস্থাপনা করতেছি, তবে আমার জানা মতে আমি বছরের বারোটা মাস বারোটা মাসের মধ্যে কোন মাসটা কোনভাবে কাজে লাগালে আমার খামারটা একটা সফল পর্যায়ে যাবে, আমার খামারটা একটা লাভবান পর্যায়ে যাবে, আসলে সেই চিত্রটা ইনশাল্লাহ তুলে ধরবো আজকে। প্রিয় দর্শক, আমার খামারের সিস্টেম হচ্ছে একটা, আমি সবসময় নতুন হাঁস দিয়ে খামার শুরু করি। আর নতুন হাঁসটা, ঠিক সেই নতুন হাঁসটা আমি জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করি, এবং কি সেই হাঁসটা আমার নিজে হাতে গড়া থাকে, এবং কি সেই হাঁসটা টোটাল ভ্যাকসিনেশন করা থাকে, এবং কি এই হাঁসটা আসলে আমি কিভাবে বোর্ডিং পরিচর্যা করে হাঁসটা বড় করছি, অনেক সময় আসলে বোর্ডিং পরিচর্যার উপরে হাঁসের প্রোডাকশন নির্ভর করে। তাই আমি আমার হাঁসের বাচ্চাটা নেই চৈত্রের প্রথম তারিখে অথবা ফাল্গুনের পনেরো তারিখ, এই পনেরো দিনের ভিতরে হাঁসের বাচ্চাটা নিয়ে আসো চিন্তা ভাবনা করি এবং কি নেই, এবং কি এই হাঁসটা আমি বৈশাখ মাসের প্রথম তারিখ পর্যন্ত আমি আমার হাতের খাবার দিয়ে থাকি। এই এক থেকে দেড় মাস আমি আমার হাতের খাবার দেওয়ার পরে আমার হাঁসটার খরচ দাঁড়ায় একশো পঞ্চাশ টাকার মতো। আর এই হাঁসটা আমি তখন মাঠের মধ্যে ছেড়ে দেই। আর এই হাঁসটা দীর্ঘ চার মাস যাবৎ এই মাঠের মধ্যে এইভাবে বিচরণ করে। আর দীর্ঘ চার মাস বাবদ এই মেডিসিন খরচ ছাড়া অন্য কোনো খরচ হয় না। এবং এই দীর্ঘ চার মাস মাঠে খেলো এবং এক মাস, এক থেকে দেড় মাস আমি আমার হাতের খাবার দিলাম, আমার হাঁসের বয়স দাঁড়ালো পাঁচ মাসের মতো। আর এই পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে আমার হাঁসটা মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট প্রোডাকশনে উঠে যায় মাঠের খাবার খেয়ে। ঠিক তখন আসলে মাস আসে ভাদ্র মাস। ভাদ্র মাসে আমার এই হাঁসটা যখন ফিফটি পার্সেন্ট প্রোডাকশন চলে আসে, তখন আমাদের এই এই জমিগুলো রোয়া রোপণের জন্য প্রস্তুতি নেই, ধান লাগানোর জন্য প্রস্তুতি নেই। ঠিক তখন হাঁসের জন্য একটু কোনা দুঃসময় চলে আসে। আর সেই দুই সময়টাই আমি ঠিক ভাদ্র মাসের পর থেকে আমার তৈরিকৃত এই যে ফিডটা দেখতেছেন, এই ফিডটা দেই। আর এই ফিডটার মাধ্যমে, এই ফিডটার কল্যাণে আমার হাঁসটা অল্প কয়েকদিনের ভিতরে হাঁসটা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রোডাকশনে চলে আসে।
আর ঠিক তখন সময়টা দাঁড়ায় আশ্বিন মাসের মতো। এই আশ্বিন মাস থেকে ডিমের বাজার মূল্যটা আসলেই একটু চওড়া দাম শুরু হয়ে যায় এবং কি এই ডিমের বাজার মূল্যটা চৈত্র মাস পর্যন্ত খুব ভালো পরিমাণ একটা দাম পাওয়া যায়। এই যে সময়টা, এই চওড়া দামের সময়টা আমি আবদ্ধ অবস্থায় আমার হাঁসটাকে রাখি এবং কি আল্লাহর রহমতে আমার হাঁসটা আমার হাঁসটার উৎপাদন খরচ দাঁড়ালো একশো পঞ্চাশ থেকে সত্তর টাকার মতো। এই হাঁসটা যদি আমি বিক্রিও করে দিতাম তখন আমি পাঁচশো টাকা পিস মানে পঞ্চাশ হাজার টাকা সব বিক্রি করতে পারতাম, কিন্তু এটা আমি করি না। না করে আমি আবদ্ধ অবস্থায় নিয়ে আসি। আর আবদ্ধ অবস্থায় আর একবার ওই ভাদ্র মাস পর্যন্ত যখন মাঠটা ফাঁকা থাকে তখন পর্যন্ত আমার এই হাঁসটা আমি এক বছর ফুল ডিম নেই। চৈত্র মাস পর্যন্ত আবদ্ধ অবস্থায়, বৈশাখ মাসের শুরু থেকে আমার এই হাঁসটা মুক্ত অবস্থায় আবার ছেড়ে দেই, যা ডিম পাই টোটালি লাভের মধ্যে থাকে। এখানে খরচ নাই, শুধু একটা রাখাল খরচ। আবার এই ভাদ্র মাস পর্যন্ত এই হাঁসটা আমি রাখি, কিন্তু এটার পাশ দিয়ে আবার চৈত্র মাসে আমি বাচ্চা নেই। বাচ্চা নেওয়ার পর এই বাচ্চাটা আবার ভাদ্র মাস পর্যন্ত এই দুইটা খামার থাকে, দুইটা খামার ভাদ্র মাসের পরে যখন আবদ্ধ অবস্থায় নিয়ে আসবো আসবো তখন এই পুরাতন হাঁসগুলো আমার কাছে রিজেক্ট হিসাবে গণ্য হয়, কিন্তু তাদের ডিমের পার্সেন্টেজটা খুব ভালো থাকে তখনও। কিন্তু আমি আর রিস্ক নিতে চাই না, আমি এক বছরের পরে এই হাঁসটা আমি আর রাখি না। পরে এই হাঁসটা বিক্রি করে দিয়ে আমার যে নতুন হাঁসটা আছে সেই হাঁসটা দিয়ে আবার আমি আবদ্ধ অবস্থায় আমার এই ফিডের উপর নির্ভরশীল হয়ে যাই। ঠিক তখনও দশ থেকে পনেরো দিনের ভিতরে আমার হাঁস খামারটা এই ফিফটি পার্সেন্ট প্রোডাকশন থেকে আবার এইটি নাইনটি পার্সেন্ট প্রোডাকশন উঠে যায়। প্রিয় দর্শক, ঠিক এই সিস্টেমে যদি আপনি হাঁস পালন করেন এবং কি আপনার যদি চার মাস খাওয়ানোর মতো একটা মাঠ থাকে, আপনি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলে আপনি লাভবান হতে বাধ্য। আর প্রিয় দর্শক, আমি আবদ্ধ অবস্থায় সব খামারির চেয়ে তুলনামূলকভাবে একটু লাভবান পর্যায়ে থাকার বিশেষ কারণ হচ্ছে আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আমার এইখানে খাবার তৈরির জন্য, আমার হাঁসের পুষ্টিমান খাবার তৈরির জন্য সবগুলো কাঁচামাল পাইকারি মূল্যে আমি এইখান থেকে পাই, যেই কারণে কম টাকার মধ্যে আমি ভালো মানের খাবারটা তৈরি করতে সক্ষম। আর ঠিক এই খাবারের কল্যাণে আল্লাহর রহমতে হাঁস খামারের মধ্যে আমি টিকে আছি।
অন্যান্য খামারি যদি প্রতি শ হাঁসে দশ হাজার টাকা লাভ করে, আমি আমার খামার থেকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে আল্লাহপাক যদি কোনো অ্যাক্সিডেন্ট না দেয় তাহলে পনেরো হাজার টাকা একশো হাঁস থেকে আমার আশা কোনো সাবজেক্টই না। হ্যাঁ, যদি আল্লাহপাক তকদিরে খারাপ লিখে তখন তো আর বলা যায় না। তবে এই ফর্মুলাটা আল্লাহর রহমতে আমার জানা আছে, একটা হাঁস থেকে কিভাবে ডিম আনতে হয় আল্লাহর অশেষ রহমতে আমি সেটা জানি। তাই আবদ্ধ অবস্থায় হাঁস খামার করা আমার সবচেয়ে মজার একটা বিষয়। তাই প্রিয় দর্শক, আপনারা খামার ব্যবস্থাপনার মধ্যে আসেন, আপনাদেরকে স্বাগতম, তবে জেনে বুঝে আসেন। খামার ব্যবস্থাপনা করার সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে একটা খাবার ব্যবস্থাপনা। যদি সেই খাবার ব্যবস্থাপনাটা খুব ভালোভাবে করতে পারেন, আপনার জন্য হাঁস খামার করা খুবই একটা লাভবান সাইট। আর যদি সেই খাবারটা আপনাদের ম্যানেজ না হয়, তাহলে টাইটেলে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, এরকম একটা খাবার দিয়ে সাহায্য করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।